আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসছি আপনাদের জন্য ডিজিটাল প্রিন্টের টু পিস নিয়ে।
ধরবে না না স্বাস্থ্য দরকার,
ওয়াও, কি যে জিনিস হাতে না পেলে বুঝবেন না যে আপনাদেরকে কি কি দিচ্ছি।
শরীরটা দুর্বল।
আমরা প্রতিনিয়ত আপনাদের নিয়ে কাজ করতেছি। এই দেখেন কাজের ধাঁচগুলো দেখেন, এখানে কিন্তু একটা লাইট ছাড়া কোনো লাইট নেই, তাও আবার সৌর বিদ্যুতের লাইট, কারণ হচ্ছে এখন বিদ্যুৎ নেই। তারপরেও ড্রেস দেখলে আপনাদের মাথা ঘুরাবে। আপু কি দিচ্ছি আপনাদের জন্য, এই দেখেন ড্রেস দেখলে মাথা ঘুরাবে বলছি না, এটা আবারও বলি, এটা হচ্ছে,
বডি চল্লিশ। গলার ডিজাইনটা দেখবা তো কি সুন্দর করে লেস করা, এগুলো সব চায় না।
হ্যাঁ দেখাইছি, এটা দেখেন। হুম, এটা হচ্ছে আপনার ক্রেপ সিল্কের ভিতরে, যেটা
চাই না।
এই ছেলেটা পাঁচ ফুট ছয় ইঞ্চি লম্বা, এটা ভালো করে ধর বডির সাথে।
কিনা খুব ধরো, যেখানে এত সুন্দর সুন্দর ফ্যাব্রিক দিয়ে আপনাদেরকে টু পিস দিচ্ছি, জাস্ট ভাবার বাইরে। এবং বর্তমানে এই ধরনের চাদরের মতো ফ্লোরাল প্রিন্ট গুলো আপুরা খুবই পছন্দ করতেছে। এবং ইয়কের কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি, সরি এই পুশিয়ান লেস করা, হাতা লেস করা দেওয়া আছে।
এটা কালার আছে,
এটা কালার আছে, দাম থাকবে একদম একদম অবিশ্বাস্য প্রাইসে। প্রাইস আমরা বলে দিচ্ছি,
এটা কালার দেখেন।
সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। কালার আছে তিনটা না চারটা, এবং ডিজাইন আছে ভিন্ন ভিন্ন, দেখাবো, একটু সাথে থাকেন। মাত্র ডিজিটাল প্রিন্টের এই ড্রেসগুলো আপনারা হচ্ছে আটত্রিশ টু বডি পাবেন চুয়াল্লিশ না বিয়াল্লিশ,
সাইজ তুমি আটত্রিশ বিয়াল্লিশ।
আটত্রিশ টু বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশের আপুরা পর্যন্ত নিতে পারবেন, ঠিক আছে। এটা অ্যাশ কালার, এটা অ্যাশ কালার, প্রাইস পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, অনলি চারশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। পিঙ্ক কালারটা কই? এই যে এটা পার্পল কালার, এইটা আরেকটা কালার নাকি না?
এটা দেখিয়েছি।
হুম, দেখা দেখা, মানে এত দারুণ কালার ডিজাইন মাশাআল্লাহ।
অ্যাশ হলুদ পার্পল, এটা এটাই না, এটা এটা না।
তাড়াতাড়ি দেখাও। এই যে হ্যাঁ দেখেন, এগুলোর বডি সাইজ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ। এগুলো কিন্তু পিওর সুতি না, এক টাইপের হচ্ছে সিল্কি সিল্কি কটন। হ্যাঁ
সেট করে
এটা খোল, মাত্র চারশো পঞ্চাশ। আলহামদুলিল্লাহ ভালো স্টকে আছে, নিতে পারবেন, নিয়ে খালি নিয়েই পরবেন।
তারপর দেখেন
এই দেখেন কাপড় যে কি দারুণ, এটা আবার সানতুনের।
আপনারা ফোন দিয়েছিলেন?
হ্যাঁ এই দেখেন, সরি, এই দেখেন এটার বডি পাবেন চল্লিশ। হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এক হয়ে যাবে। হ্যাঁ,
এটা একটা খোলো, ওই যে ওই যে ওই বান্ডিলটা দে, বিকাশে ফোন চার্জ কয়টা বার করলি? দুইটা। ওয়াও,
সেই ডিজাইন, সেই ডিজাইন,
সেই ডিজাইন মানে কি সেই লেভেলের জিনিস।
মাথায় নিয়ে
এই দেখেন, দেখছেন মাশাআল্লাহ। এটা আবার কুচকুচে কালো, আবারও বলছি এখানে লাইটিং ব্যবস্থা নাই
হাতার ডিজাইনটা অনেক সুন্দর।
আমার মতন কালো।
কারণ বিদ্যুৎ নাই। হ্যাঁ হাতাটা ঢুকাতে পারেন।
হাতারা ঢোকাও তো, হাতারা ঢোকাও। হাতার
এটা হচ্ছে আমার মতন কালো।
ডিজিটাল প্রিন্টের ভিতরে খুব সুন্দর ইউনিক ডিজাইন।
ওয়াও, সেই দারুণ ডিজাইন।
এই হ্যাঁ,
আমি মোটা মানুষ, এই জন্য হাত মোটা।
হ্যাঁ, আর ঢুকাইনে লাভ হলো কি? আর ঢুকায় যদি একটু না দেখাস তাহলে ঢুকায় লাভটা হলো কি?
এই ডিজাইনটা দেখানোর এই ডিজাইনটা দেখানোর জন্য মূলত এই যে। হ্যাঁ,
এগুলা কিন্তু সিল্ক কাপড়ের ভিতরে বর্তমান ডিজিটাল প্রিন্টের যে ট্রেন্ডিং ড্রেসগুলো বের হয়েছে, এগুলা কিন্তু সেইগুলো কটন ভেবে ভুল করবেন না।
লালটা দিয়েছে,
দেই নাই তো।
মাশাআল্লাহ প্রত্যেক আপুরাই কিন্তু এগুলা নিতে খুব আগ্রহী।
এটা ভিতরে দুইটা কালার।
মানে ডিজিটাল প্রিন্টের টু পিসগুলা যে এত চাহিদার হবে আমরা চিন্তাও করতে পারি নাই। এই দেখেন, এটা বটল গ্রিন পিত পিতি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা, চল্লিশ বডি। আরেকটা আছে, ছবিগুলো আমার দিয়ে দিও তো, আপলোড করে দেবো ওইভাবে।
আমি শুট করে দিই, করে শুট করে দিই, টাকা দিই।
এই দেখেন, হুম হ্যাঁ, এটা দেখেন, এটা সেই দারুণ পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ করে।
সেলরটা দেখা যায় আলাদা, সেলরটা আলাদা ধর, সেলরটা আলাদা ধরে এই ধর।
সালোয়ারটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের, এই দেখেন সালোয়ারটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। যারা নিতে চান জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন। উইদাউট অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো ড্রেসের অর্ডার নেওয়া হয় না, তো দ্রুত অ্যাডভান্স করে অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন
এই যে ডিজাইন আরেকটা না,
জি,
আর সবাই। আমাদের যে ড্রেসগুলো দেখছি এগুলো কিন্তু খুবই সীমিত লাভের ড্রেস। কেউ পাইকারি কিনবো, পাইকারি নিলে কত টাকা দাম রাখবেন এগুলো বলবেন না, কারণ আমাদের পেজটা
ছয়শো পঞ্চাশ পাইকারি।
পাইকারি পেজ। এই দেখেন, দেখছেন, এটাও পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ। যার ভাল লাগবে জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন।
এটা তো এটা ডিজাইন দেখে আরেকটা কিনা হয়নি।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ
না না, সেম ডিজাইন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাই না।
হাফেজ।